এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন গুগল। তো আপনার গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর এবার আপনারা ওপরে এখানে আপনাদের একটি জিমেল আইডি দেখতে পাবেন। তো পাশে অ্যারো বাটন দেখতে পাবেন, তো আপনার অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো জিমেল আইডি লগ ইন করা থাকবে সমস্ত জিমেল আইডিগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা এখান থেকে প্রত্যেকটি জিমেল আইডি সিলেক্ট করে চেক করবেন কোন জিমেল আইডিতে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড সেভ করা রয়েছে। তো সেটা দেখার জন্য আপনারা এখান থেকে প্রত্যেকটি জিমেল আইডি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এই জিমেল আইডি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এবার আপনারা আবার ওপরে এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এবার আপনারা ওপরে এখানে আপনাদের সেই জিমেল আইডি দেখতে পাবেন। আর জিমেল আইডির ঠিক নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট বা ম্যানেজ গুগল অ্যাকাউন্ট। তো আপনার গুগল অ্যাকাউন্ট বা ম্যানেজ গুগল অ্যাকাউন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং। তো সিকিউরিটি অ্যান্ড সাইনিং এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনার পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন facebook.com। তো আপনার facebook.com এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনাদের কাছে আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটি চাইবে। তো আপনারা এখানে ক্লিক করে লক স্ক্রিন পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। দেওয়ার পর এবার আপনারা এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পাবেন। তো প্রথমে এখানে দেখতে পাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফোন নাম্বার বা ইমেল আইডি বা ইউজার নেম দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম শো করছে, আর তার নিচে এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড। তো এখানে আই বাটনে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটি দেখতে পারেন। আর পাশে এখানে কপি বাটন দেখতে পাচ্ছেন, তো কপি বাটনে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটিকে কপি করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।